নানা সময় গেলে। বাহ, আপনারা তো জানেন, করুন সাধন হবে না। ওরে মনে রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
ওরে মন রে আমার,
তাই গৌর হরিব।
সময় গেলে সময় গেলে সাধন হবে না।
তুমি দিনে থাকিতে দিনে সাধন তুমি কেন করিলে না, তুমি কেন করিলে না? সময় গেলে সাধন হবে না।
পাগল মন রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
ও তুমি অসময়ে কৃষি করে, আহা হ্যাঁ গো, এখন সময়টা তো চাষের সময় নাকি? কি বলেন, এখন তো ধান চাষের সময়। আচ্ছা, এখন যদি ঘরে ঘুমানো হয় আর ভাদ্র মাসে যদি ট্রাক্টর নিয়ে চাষ করতে যাওয়া হয়, হবে কি গো, হবে? তুমি অসময়ে কৃষি করে কেন মিছে মিছে খেটে মরে?
তুমি অসময়ে কৃষি করে মিছামিছি খেটে মরে।
ও তুমি অসময়ে কৃষি করে কেন মিছে মিছি খেটে মরে? আবার গাছ যদি হয় তোমার বীজে জোরে, তাতে ফল তো ধরে না, তাতে ফল তো।
ধরে না। সময় সাধন হবে না। ওরে মন রে আমার, সময় গেলে সময় গেলে সাধন হবে না।
হরি বল হরি বল। তাহলে সময় যদি একবার জীবন থেকে অতিক্রান্ত হয়ে যায় তবে কিন্তু আমাদের জীবনে সাধন ভজন আর হবে না। বেশ, গন্ডগোলটি হলো, এবার জলটা ঢুকে। এত চিৎকার করলে আর কি গাইবো, আমারই ভালো সময় যাবে। আমি বললাম, আমার কথা তো শোনেনি। ভাই জলগুলো ছুড়ে দিও না, গায়ে আঘাত লাগছে বলছে। হাতে হাতে দাও, হাতে হাতে দাও। জানি তাই যা রাধেশ্যাম। তাই তুলসী রে যাচ্ছিস যা, তবে দেখিস তুলসী, সময় বুঝে কিন্তু আমার গোবিন্দের কাছে যাস। একবার যদি সময় অতিক্রান্ত হয়ে যায় তবে কিন্তু আর গোবিন্দ বদন দর্শন হবে না। হরিবল হবল হরিবল হরিবল। তবে শোন, যাচ্ছিস যা, সময় বুঝে যাবি। তবে আরেকটা কথা বলার আছে, গোবিন্দের কাছে যাচ্ছিস যা,
হরি বল।
তোমরা এখানটা দিয়ে দাও, তারপর আমি বলছি। কাচার কাচার আমার ভালো লাগে না। গোবিন্দের কাছে যাচ্ছিস যা, তবে শোন, নারীর ধর্ম বজায় রেখে যাবি। নারীদের ধর্মটা কি? নারীদের ধর্ম হচ্ছে কম কথা বলা, বেশি কথা বলা নয়। তবে শোন তুলসী, আমার বধূর কাছে যাচ্ছিস বধূর খবর আনতে, তুই যেন বেশি বকবক করিস না। তুই যদি বেশি বকবক করিস তবে তোর কথা শুনতে শুনতে গোবিন্দ এলিয়ে যাবে, গোবিন্দের খবর আর আনা হবে না। তো যাচ্ছিস যা, যেন নারীর ধর্ম বজায় রেখে আসিস। চুপচাপ থাকবি, কথা বলবি না, গোবিন্দের সমস্ত খবর নিয়ে তারপর আসবি। ঠিক আছে, তুই যা যা বলে দিলি আমি তাই তাই শুনবো। আজকে তুলসী যাচ্ছে গোবিন্দ দানশনে। এবার যেই না বেরিয়েছে, রাধারানী পেছন থেকে আবার ডেকেছে, আয় তুলসী, তুলসী। আবার কি হলো? একবার ডাকলি, আবার পাছু ডাকলি, কি হলো? বলে সখী রে, আমার একটা কথা রাখবি? বল বল, সব কথা যখন রেখেছি এটা কেন রাখবো না? সখী রে দেখ, সখী দেখ, আমি না নিজের হাতেই মালাখানা গেঁথেছি।
তোমাদেরকে বারণ করলাম, শুনলে না। নিজের হাতেই মালাখানা গেঁথেছি আর কর্পূর তাম্বুল আমার পরাণ বধূর জন্য সাজিয়ে রেখেছি। তুই এক কাজ কর সখী, আমার বধূর জন্য এই মালাখানা নিয়ে যা, আর কর্পূর তাম্বুল যে সাজিয়ে রেখেছি সেটা নিয়ে যা, আমার বধূর সেবায় দিবি। আর যে মালাখানা গেঁথেছি সেই মালাখানা একবার গোবিন্দের গলায় পরিয়ে মালাখানা কিন্তু আমার জন্য নিয়ে চলে আসবি, কারণ ওই প্রসাদী মালাটা আমি একবার আমার বুকে জড়িয়ে ধরে স্পর্শটা নেব। যদি একবার মালাটা পরে আমার ভেতরের জ্বালাটা দূর হয়নি। তাই গৌর হরিবল হরিবল হরিবল। তাই আজকে তুলসী যাচ্ছে কোথায়?
হরি বল হরি
মালাখানা নিয়ে, কর্পূর তাম্বুল নিয়ে আজকে আমার গোবিন্দ দর্শনে যাচ্ছে। যেতে গুঞ্জর গতি মন্থর,
যেতে কোন জর গতিমন্তর,
যেতে গুঞ্জর গতি মন্থর,
যেতে গতি
চলো সব নারী, চলো সব নারী।
কিবা চলত শোভন নারী, চলত শোভন নারী।
এবারে বংশী বট যাবট তাট,
একবার ভক্তি বট যাবট তবট
বংশী বট যাবট তাট,
বংশী বট যাবট তট, বনহি বন হেরি, বনহি বন হেরি।
বানহি বানা।
বনগি বনগি রে, বনগি বনগি রে।
একবারে দেখা দাও হে মদন মোহন,
একবারে দেখা দাও গে ওকে মদন মাগ,
একবারে দেখা দাও হে মদন মোহন।
একবার দেখা দাও হে মদন মোহন।
ওগো তুমি যদি কৃপা সিন্ধু, বলি কৃপা কি আমায় করিবে না গো?
আজ দেখা দাও গো মদন মোহন,
তুমি যদি কৃপা সিংহ।
আমায় দেখা দাও গে মদন মোহন,
তুমি যদি কৃপা সিন্ধু,
আজ দেখা দাও গে মদন মোহন,
তুমি যদি কৃপা সিন্ধু।
একবারে দেখা দাও গে মদন মোহন।
তুলসী কিন্তু ঘোর বনে চলে গেছে গোবিন্দ দর্শনের আসে।